তো গাইস, আগে এই ভিডিওটা দেখো, তারপর ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
যাদের টাকা আছে তারা খেলে।
আপায় মনে হয় অনেক বড় লোক, তাই টাকা দিয়েই খেলে। চশমিশ খেলা খেলে খেলে পম দুটোকে লাউ বানিয়ে ফেলেছে।
আপু, দর্শকে জানতে চাই আপনার বয়সটা জানি কত?
16 বছরের গাছে 40 বছরের লাউ। নিচে 35 বছর, উপরে আপনারা ডিসাইড করেন। ওলানটা একের। আমি একটা বেড়া কিনে দিতে চাই, এখন বলেন কিভাবে দেবো আপনাকে? আরে বর পারেনি তাই ঝুলে আছে, নয়তো ঠিক থাকতো।
বড় গরু।
লরে লরে।
এই যে আমার বন্ধুর বন্ধুদের সাথে হাঁটতেছি, দেখ।
অপু ভাইয়ের গাবিও হার মানবে এখানে।
আমি
চিন্তা করেন কি টিপাটায় টিপছে,
না ওরে নিয়ে গান গাইছি।
সবাই মিলে টিপে দিছে।